সুপারশপ, ফার্মেসি বা মুদি দোকান, কয়েক বছর ধরে এক ধরনের নতুন পানীয় বিক্রি হচ্ছে সমানে। মোড়কে লেখা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। তীব্র গরমে ক্লান্ত শ্রান্ত মানুষদের চাঙা করে তোলে এসব পানীয়। প্রশ্ন হলো, এসব ড্রিঙ্কস কতটুকু নিরাপদ, শরীরের জন্যই বা কতটুকু উপকারী? তার আগে বলে নেই, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক মামলার পর জানা গেছে, দেশের ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলো সরকারের অনুমোদন ছাড়াই বিক্রি ও বাজারজাতকরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এসএমসি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, ব্রুভানা গ্রুপের ব্রুভানা, আগামী লিমিটেডের রিচার্জ এবং আকিজের টারবো পাঁচটি কোম্পানির বিরুদ্ধে এজন্য মামলা দায়ের করা হয়েছে। একই কাণ্ড করেছেন রাফসান দা ছোট ভাই, তিনিও অনুমোদনের ধার ধারেননি। যদিও ব্লু ব্র্যান্ড লঞ্চ করার সময় বলেছিলেন ছয় মাস প্রস্তুতির পর বাজারে এনেছেন তার ড্রিঙ্কস, বন্ধুদের দিয়ে স্বাদ পরীক্ষা করিয়েছেন। কিন্তু যেটি করা সবচেয়ে জরুরি ছিল সেটাই করেননি। সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অনুমোদনই নেননি। রাফসানকে এই ব্যবসায় নামতে নিষেধ করেছিলেন পরিচিত জনেরা, বলেছিলেন লোকসান হবে। জবাবে তিনি সবাইকে বলেন, হলে হোক, এই ব্যবসা করবেনই তিনি। এবার জেনে নেওয়া যাক বহুল আলোচিত ইলেকট্রোলাইট আসলে কি। ইলেকট্রোলাইট বিভিন্ন খনিজ উপাদান যেমন sodium, calcium, potassium, chloride, phosphate ও ম্যাগনেসিয়ামের সমষ্টি। এগুলো শরীরে পানির পরিমাণ ও অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে, পাশাপাশি কোষের ভেতরে এবং বাইরে পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। কোষ থেকে বর্জ্য অপসারণ, স্নায়ু, পেশি, হৃদযন্ত্র ও মস্তিষ্কের কার্যক্রম অক্ষুণ্ণ রাখা এবং ক্ষতিগ্রস্ত কোষের ক্ষয়পূরণ করাও এর কাজ। খনিজ বা বৈদ্যুতিক চার্জযুক্ত এসব পদার্থ শরীরের রক্ত, টিস্যু এবং অন্যান্য তরলে পাওয়া যায়। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটগুলো বলছে, সত্যি সত্যি ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের বহু ধরনের উপকার রয়েছে। অতিরিক্ত গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে তরল পদার্থ বেরিয়ে যায়। শুধু যে পানি বেরোয় তা না, সঙ্গে শরীরের আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান লবণ বা ইলেকট্রোলাইটও বেরিয়ে যায়। পরিণামে হয় পানি শূন্যতা। পানি শূন্যতার লক্ষণগুলোর মধ্যে রয়েছে গাঢ় হলুদ রঙের প্রস্রাব, চরম তৃষ্ণা, ত্বক শুষ্ক হয়ে পড়া, ক্লান্তি, মাথা ঘোরা এবং বিভ্রান্তি। পানির ঘাটতি পূরণ না হলে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যক্ষমতা হ্রাস পেতে পারে। লবণের ঘাটতি হলে পরিস্থিতি আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। অবসন্নতা, ক্লান্তি, মাংসপেশির অসারতা, মাথা ব্যথা, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয় মানুষের। বিরূপ প্রভাব পড়তে পারে কিডনি এবং হৃদযন্ত্রেও। ইলেকট্রোলাইট মিশ্রিত পানি পান করলে শরীর সেভাবে ক্লান্ত হয় না। হৃদযন্ত্র, মস্তিষ্ক, পেশি এবং শরীরের অন্যান্য কার্যক্রমও সক্রিয় থাকে। এই পানীয় গরমে হিট স্ট্রোকের ঝুঁকি কমায়, ভূমিকা রাখে স্নায়বিক কার্যক্রমেও। শরীরের আর্দ্রতা সামান্য কমলেই মস্তিষ্ক কাজ করা কমিয়ে দেয়, মনোযোগে ঘাটতি দেখা দেয়, মস্তিষ্কের জ্ঞান আহরণের ক্ষমতা কমে যায়, দুর্বল হতে থাকে সতর্কতার বোধ। এমন সময়ে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের সোডিয়াম স্নায়ুকোষে বৈদ্যুতিক শক্তি সৃষ্টি করে। পটাশিয়াম সে সময় স্নায়ুকোষকে নিউট্রালাইজ করে আগের অবস্থায় ফিরিয়ে আনে। আরেক উপাদান ম্যাগনেসিয়ামের কাজ হলো এই বৈদ্যুতিক শক্তির সঞ্চালন চালু রাখা। ইলেকট্রোলাইট পানীয়র মূল উদ্দেশ্য হলো শরীরকে রিহাইড্রেট করতে সাহায্য করা। বাজারে তাই এই ড্রিঙ্কসের ব্যাপক চাহিদাও রয়েছে। শক্তি যোগাতে ইলেকট্রোলাইট যুক্ত পানীয় সারা বিশ্বেই জনপ্রিয়। তবে পর্যাপ্ত পানি পান করলে, শরীর থেকে সেভাবে ঘাম বের না হলে, অতিরিক্ত পরিশ্রম না হলে নিয়মিত ইলেকট্রোলাইটযুক্ত পানি পানের প্রয়োজন নেই। স্বাভাবিক অবস্থায় এই পানীয় বেশি পান করা ক্ষতিকর, অনেকটা স্যালাইনের মতোই। নাম ভারী কি বলে ভাববেন না, এই পানীয় শুধু বিশাল বিশাল যন্ত্রপাতিওয়ালা কারখানাতেই তৈরি করতে হয়। সামান্য কিছু উপাদান মিশিয়ে ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। এক লিটার পানিতে ছয় চা চামচ চিনি এবং আধা চা চামচ লবণ মিশিয়ে বানিয়ে নিতে পারেন ইলেকট্রোলাইট পানীয়। আরও অনেকভাবে তৈরি করা যেতে পারে, যেমন বড় একটা গ্লাসে দুই কাপ পানি, দেড় কাপ ডাবের পানি, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ এবং একই পরিমাণ লেবুর রস দিয়ে মিশিয়ে নিন। স্বাদ বাড়াতে যোগ করতে পারেন মধু বা হালকা চিনি। ব্যাস, তৈরি হয়ে গেল ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয়।